আমার মা হারাইছে, আমার মা নিজের মাকে হারিয়ে ফেলছে।
কতটুকু ক্ষতি হলো এই মাকে হারিয়ে?
ক্ষতির হিসাব বলা যাবে না, ক্ষতির হিসাব বলা যাবে না, অনেক ক্ষতি, দেশের ক্ষতি, সারা বাংলাদেশের ক্ষতি হয়ে গেছে।
আমরা ম্যাডামের মাজারে আসছি, আমাদের মা আজকে এখানে সমাহিত আছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পাশে। আমরা ওনার মাজারে এসে ওনার জন্য জিয়ারত করব আমরা, এবং ওনার জন্য আল্লাহ রাব্বুল আলমীর কাছে মাগফিরাত চাবো। মহান রাব্বুল আলমীর যেন ওনাকে জান্নাতুল সর্বোচ্চ মোকাম দান করেন। এবং তার পাশাপাশি আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। সে দেশবাসী যেন ওনার জন্য সব সময় দোয়া করেন এবং উনি বাংলাদেশের মানুষের জন্য তার আজীবন জীবনটা উৎসর্গ করে দিয়েছেন। তার পরিবার, তার স্বামী, তার ছেলে, তার এবং ভারপ্রাপ্ত তার চেয়ারম্যান জনাব তারেক আগামীতে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে রাষ্ট্রের সেবা করার সুযোগ দেন। আমরা আমাদের নেত্রীর জন্য আমরা সবসময় দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাত।
কে কখনো ভোলা যাবে কিনা বাংলাদেশের মাটিতে, বা ওনাকে কিভাবে, ওনার আদর্শকে কিভাবে লালন করবেন আপনারা?
আমরা এই নেত্রীকে কখনো আমরা বলতে পারবো না, কারণ আজকে আমরা যে ওনার শোকে আমরা মুহ্যমান, আমরা শোককে শক্তিতে পরিণত করে ওনার রেখে যাওয়া আদর্শ, উনি যে আমাদেরকে যে দিয়েছেন সততা, গণতন্ত্রের জন্য লড়াই করা, যে প্রতিবাদ করা, একটি ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গঠন করার জন্য আমরা সব সময় আজীবন আমরা কাজ করে যাব। তার পাশাপাশি আমরা সবসময় দেশবাসীর কাছে দোয়া।
মুক্তিযুদ্ধের পর থেকে আজকে ওনার 45 বছর জীবন উনি কোনো সুখ ভোগ করে নাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনার পরিবারে একটা সাক্ষাৎকার দেখছেন 1981 সালে বিবিসির একটা সাক্ষাৎ আছে। ওনার বড় ছেলে ওনার বাবার শার্ট সেলাই করে বহন করছে, ছোটো ছেলে বাবার দুইটা প্যান্ট ছোটো করে পিনছে। সৎ অফিসার হিসাবে জিয়াউর রহমান সাহেব তার ছেলে মেয়ের কোনো আনন্দ ফুর্তি করতে দেয় নাই। অনেক সময় মেজর থাকা অবস্থায় ম্যাডাম যখন বগুড়া যাইতো বাসে চলে যাইতো, একটা গাড়ি ভাড়া করে নিয়ে দিত না। যার জন্য এই দেশপ্রেমী একজন মানুষ মারা গেছে, তার জন্য দেশের 18 কোটি মানুষের ক্ষতি হয়েছে এবং এশিয়ার মধ্যে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যে আমাদের এই দেশের একটা সুশাসন এবং ন্যায়পরায়ণ সৎ একজন মানুষ আমরা কইছি, আমাদের মা কইছি। যখন মা কয় একজন ছেলেরা থাকে, এখন আমরা পাগলের অবস্থায় আছি। আমাদের কোনো অস্তিত্ব বলতে আমরা এখন অনেক কিছু বলতে পারি না, আমাদের মা নাই, মা হারাই আমরা এখন সবাই এতিম, বাংলার সবাই এতিম। আমরা সবার কাছে দোয়া চাই, 18 কোটি মানুষের কাছে দোয়া চাই যে আমাদের মারের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন বেশ ওনার আল্লাহ দান করে এবং ওনার স্বর্গ নিয়ে দেয়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেতা তারেক রহমান, উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে দেশ পরিচালনার কথা বলেছেন। আমরা যারা কর্মী আছি, আমরা যদি কোনো কৃতাগস্তে ওনারে সাহায্য করার জন্য আমরা চেষ্টা করব। গ্রামে আমরা মানুষকে বুঝাবো যেন আমাদের নেতা একটা আদর্শে আছে, ইসলামিক আদর্শে বিশ্বাসী। আমরা যে দলটা ইসলামের আদর্শে বিশ্বাসী। আমরা চাই ইসলামের শাসন কায়েম হোক, সৎ মানুষ থাকুক এবং যেন দুর্নীতিপরায়ণ মানুষ যারা আছে এরা যেন আদলে চলে যায়। জাতীয় নির্বাচন আমরা 17 বছর তো ভোট দিতে পারে না এই দেশের জনগণ। আমরা যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সুন্দর একটা নির্বাচন হবে এবং জাতীয়তাবাদী দল 200 আসনের উপরে পাইয়া সরকার গঠন করবে এবং দেশ শাসন করবে এবং ন্যায়পরায়ণের ভিত্তিতে দেশ শাসন করবে।
আমরা এইখানে আসছি জিয়াউর রহমানের মাজারে, সেখানে পাশে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিছি, সেই সুবাদে আসছি ওনার মাজার জিয়ারত করে আমরা যেন দেশ ও দেশের জনগণের স্বার্থে কাজ করতে পারি, সেই প্রত্যাশাই আমরা এখানে আসা।